সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বাংলাদেশ বিশ্ব পরিচয় বইয়ের দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের সংস্কৃতি ও সাংস্কৃতিক বৈচিত্র্য এই অধ্যায়ের দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখব। গত ভিডিওতে আমি তোমাদের এক নং সৃজনশীল ও এই অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্নের সমাধানগুলো দেখিয়ে দিয়েছি। এখন চলো আমরা দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। দুই নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, শান্তা ময়মনসিংহ অঞ্চলে একটি ভিন্ন নিগোষ্ঠী পরিবারের সন্তান। অন্তরা শান্তার সাথে ময়মনসিংহে তার বাড়িতে বেড়াতে যায়। সে দেখল শান্তার বাবা শান্তার মায়ের বাড়িতে বসবাস করে। শান্তা অন্তরাকে জানালো যে পরিবারের ছোট কন্যা হওয়ায় বিয়ের পরও এ বাড়িতে থাকবে এবং সমুদয় সম্পত্তির মালিক। শান্তারা একসময় গাছপালা, সমুদ্র, পাহাড় ইত্যাদির পূজা করত। এখন তারা টিভি দেখে। তাদের এলাকায় রাস্তাঘাটের উন্নতি হয়েছে। তাদের নিগোষ্ঠীর মানুষেরা এখন ব্যাপকভাবে লেখাপড়া শিখেছে, ফলে তাদের খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদ ইত্যাদির পরিবর্তন এসেছে। এখানে ক নং প্রশ্নে দেওয়া আছে, গোপীনাচ কোন নিগোষ্ঠীর উৎসব? এ প্রশ্নের উত্তর লিখব, গোপীনাচ ক্ষুদ্র নিগোষ্ঠী মণিপুরীদের উৎসব। তারপর খ নং প্রশ্নে দেওয়া আছে, বৈশাখী বলতে কী বোঝায়? এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, বাংলাদেশে প্রায় সকল নিগোষ্ঠীর মানুষ নাচ গানের মধ্য দিয়ে আনন্দ উৎসব পালন করে থাকে। পার্বত্য চট্টগ্রামের ক্ষুদ্র নিগোষ্ঠীর বৈশাখী, সাংগ্রাই ও বিজু এ তিনটিকে সমন্বয় করে বর্তমানে সবাই একত্রে পালন করে বৈশাখী। তারপর গ নং প্রশ্নে দেওয়া আছে, শান্তা কোন নিগোষ্ঠীর অন্তর্ভুক্ত? উদ্দীপকের আলোকে ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তর লিখব, শান্তা গারো ক্ষুদ্র নিগোষ্ঠীর অন্তর্ভুক্ত। গারোদের সমাজে মাতৃসূত্রীয়। তাদের সমাজে মাতা হলেন পরিবারের প্রধান। সন্তানেরা মায়ের উত্তরাধিকার ধারণ করে। পরিবারের সর্বকনিষ্ঠ কন্যা পরিবারের সমুদয় সম্পত্তির উত্তরাধিকার লাভ করে। গারো পরিবারে পিতা সংসার ব্যবস্থাপনার দায়িত্বে থাকেন এবং বিয়ের পর স্ত্রীর বাড়িতে বসবাস করে। গারো সম্প্রদায়ের মূলে রয়েছে মাহারি বা মাতৃসূত্র পরিচয়। তাই মেয়েরা বিয়ের পর নিজের বাড়িতে বসবাস করে। উদ্দীপকেও দেখা যায় শান্তার বাবা তার মায়ের বাড়িতে বসবাস করে এবং তাদের সমাজে ছোট মেয়েদের বিয়ের পর তাদের কৃতিত্ব ও পরিচয়ে পরিবার পরিচালিত হয়। তারপর গহনং প্রশ্নে দেওয়া আছে, শান্তার মতো অন্যান্য নিগোষ্ঠীর মানুষের জীবনযাত্রার পরিবর্তন এসেছে, বাক্যটি বিশ্লেষণ করো। এই প্রশ্নের উত্তর লিখব, শান্তা নিগোষ্ঠীর মতো অন্য ক্ষুদ্র নিগোষ্ঠীর মানুষের জীবনযাত্রার পরিবর্তন এসেছে। উদ্দীপকে শান্তার পরিবার এক সময় গাছপালা, সমুদ্র, পাহাড় ইত্যাদির পূজা করত। বর্তমানে তারা টিভি দেখে। তাদের এলাকায় রাস্তাঘাটের অনেক উন্নতি হয়েছে। শান্তা গারো নিগোষ্ঠীর অন্তর্ভুক্ত। তাদের মতো অন্য নিগোষ্ঠীর লোকেরাও তাদের জীবনযাত্রার পরিবর্তন ঘটেছে। পূর্বে কৃষিতে তারা জুম পদ্ধতিতে চাষ করত, বর্তমানে আধুনিক কৃষি পদ্ধতি ব্যবহার করছে। ক্ষুদ্র নিগোষ্ঠীর লোকেরা তাদের নিজস্ব উৎসব পালন করত, বর্তমানে তারা টিভি দেখে।
বিভিন্ন সংস্কৃতির সাথে পরিচিত হয়। বাংলাদেশে ক্ষুদ্র নৃগোষ্ঠীরা যেখানে বসবাস করে সাধারণত পাহাড়ি অঞ্চলের রাস্তাঘাটের ব্যাপক উন্নতি হয়েছে। শিক্ষা কার্যক্রমে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সম্পৃক্ততা বাড়ছে। তারা তাদের ঐতিহ্যবাহী খাওয়া দাওয়া ও পোশাক পরিচ্ছদ ক্রমান্বয়ে পরিবর্তন করার মাধ্যমে তাদের জীবনযাত্রার উন্নতি ঘটাচ্ছে। উপরোক্ত আলোচনার প্রেক্ষিতে বলা যায়, সান্তাদের মতো অন্য ক্ষুদ্র নৃগোষ্ঠীরাও তাদের জীবনযাত্রার ব্যাপক পরিবর্তন আনতে সক্ষম হয়েছে। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের দ্বিতীয় অধ্যায়ের দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।